মাইনাস ফোর থ্রি বিন্দু হতে x square plus y square minus four x minus six y minus twelve equal to zero বৃত্তে অঙ্কিত স্পর্শকের সমীকরণ নির্ণয় করো এবং স্পর্শকের দৈর্ঘ্য বের করো। এখানে বিষয়টি এরকম বলছে, আমি এটার একটা বৃত্ত অঙ্কন করি বোঝানোর জন্য। মনে করলাম এটা একটা বৃত্ত, সেই বৃত্তের বাইরে একটা বিন্দু, এই বৃত্তটার বাইরের বিন্দু মাইনাস ফোর থ্রি। এখন এই বিন্দু থেকে এই বৃত্তের উপরে স্পর্শক আঁকতে হবে। তো স্পর্শকটা এরকমভাবে এই বিন্দু দিয়ে এইভাবে যেতে পারে, এইদিকে যেতে পারে, আবার এরকমও হতে পারে এই বিন্দু দিয়ে এই পাশেও আসতে পারে। তাহলে এই বৃত্তের স্পর্শক কিন্তু একটা পাওয়া যাবে না, স্পর্শক পাওয়া যাবে দুটা। এখন আমাদের নির্ণয় করতে হবে এই স্পর্শক দুটার, প্রশ্ন অনুসারে এই স্পর্শক দুটি নির্ণয় করতে হবে। প্রশ্ন অনুসারে মাইনাস ফোর থ্রি বিন্দু দিয়ে বিন্দু থেকে এই বৃত্তের উপরে স্পর্শক নির্ণয় করতে হবে। তা আমরা এই স্পর্শক দুটো নির্ণয় করব। প্রথমে এই বৃত্তের সমীকরণ থেকে কেন্দ্র ও ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। কেন্দ্র ও ব্যাসার্ধ নির্ণয় করার পর মাইনাস ফোর থ্রি বিন্দুগামী একটা রেখার সমীকরণ নির্ণয় করব। কেন্দ্র থেকে ওই রেখার লম্ব দূরত্ব হবে বৃত্তটির ব্যাসার্ধের সমান। কেন্দ্র থেকে স্পর্শক দুটোর উপর লম্ব দূরত্ব হবে এই বৃত্তের ব্যাসার্ধের সমান। এরপরে আমাদের অন্যান্য মানগুলো নির্ণয় করে রেখার সমীকরণটা পেয়ে যাব। এখন এই বৃত্তের সমীকরণ থেকে কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করি। এই বৃত্তটি দেয়া আছে, একে আদর্শ একটা বৃত্তের সমীকরণ x square plus y square plus two g x plus two f y plus c equal to zero এর মতো তৈরি করি। X square y square plus two g x plus two f y plus c equal to zero. Minus two R two গুণ করলে মাইনাস ফোর, এই minus four minus three minus two minus three গুণ করলে মাইনাস সিক্স আর এই প্লাস মাইনাস টুয়েলভ। এখন এই সমীকরণটা এই সমীকরণের মতো দেখাচ্ছে। তাহলে জি সমান পাওয়া যায় মাইনাস টু মাইনাস জি সমান হবে টু, এফ সমান পাওয়া যাবে মাইনাস থ্রি, মাইনাস এফ সমান পাওয়া যায় থ্রি। অতএব মাইনাস জি মাইনাস এফ সমান মানে কেন্দ্র লেখা যায় টু থ্রি। এটা পেলাম কেন্দ্র। এরপরে ব্যাসার্ধ আর, ব্যাসার্ধ আর সমান হচ্ছে root over G square F square minus C. তাহলে জি কত? মাইনাস টু, তারপরে স্কোয়ার, এফ কত? মাইনাস থ্রি, তারপরে স্কোয়ার, সি হচ্ছে মাইনাস সি মানে হচ্ছে মাইনাস বারো, ফোর নাইন বারো যোগ করলে হয় twenty five equal to five. তাহলে ব্যাসার্ধ পাওয়া যাচ্ছে আর ইকুয়াল টু ফাইভ। এখন আমরা বৃত্তটা যদি অঙ্কন করতে চাই তাহলে কেমন হবে? এই বৃত্তের কেন্দ্র হচ্ছে এটা টু থ্রি, আমরা দেখছিও তাই ওয়ান টু এই পর্যন্ত, আর এখান থেকে তিন দূর তিন ধাপ দূরে এটা হচ্ছে কেন্দ্র। এখন এই ফোর মাইনাস ফোর থ্রি বিন্দুগামী একটা রেখার সমীকরণ কল্পনা করি। মাইনাস ফোর থ্রি থ্রি বিন্দুগামী রেখাটা কল্পনা করব। তাহলে কি লিখবো এখানে? মাইনাস ফোর থ্রি বিন্দুগামী রেখার সমীকরণ, মাইনাস ফোর থ্রি বিন্দুগামী রেখা, বিন্দুগামী রেখাটা হচ্ছে সূত্র y minus y one equal to m into x minus x one, x minus x one. এই সূত্রটা আমরা দেখি নাই এর আগে। দুটো বিন্দুগামী রেখা এ এবং বি বিন্দুগামী রেখার সমীকরণ হচ্ছে y minus y one by y one minus y two equal to x minus x one by x one minus x two. এইটা যদি আমরা এইভাবে লিখতাম, এটা আমরা পেয়েছি। এখানে ওয়াই ওয়ান মাইনাস ওয়াই টুটা যদি আমি এই পয়েন্টে উঠিয়ে দিই আর এক্স মাইনাস এক্স ওয়ানটাকে যদি এই পাশে নিয়ে আসি, তাহলে বিষয়টা দাঁড়াবে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান এখানে থাকলো আর Y one minus Y two এখানে চলে আসলো, Y one minus Y two by X one minus X two যা আছে তাই থাকলো, আর এটা এ পাশে আসলো। এই টার্মটা হচ্ছে কোনো রেখার ঢাল, অর্থাৎ দুইটা বিন্দুগামী রেখার ঢাল হচ্ছে Y one minus Y two by X one minus X two. তাহলে এই সমীকরণটা দাঁড়াচ্ছে Y minus Y one equal to M into X minus X one. এই এমটা আমরা এখানে জানি না কি হবে, শুধু কল্পনায় নিয়ে নিয়েছি এখানে একটা ঢাল আছে। এই Y one minus Y two by X one minus X two, এই ঢালটা আমার জানা নাই, এ কারণে এই এমটা আমরা এখানে রেখে দিয়েছি। অর্থাৎ একটা বিন্দু আছে, অপর বিন্দুটা কি আমরা জানি না। এ কারণে এই সূত্রটা আমরা এখানে যখন অ্যাপ্লাই করছি তখন আমরা পাচ্ছি কি এই বিন্দুগামী রেখার সমীকরণ এটা, তাহলে পরে আমরা লিখব ওয়াই মাইনাস ওয়াই ওয়ান হচ্ছে এখানে three M into X minus X one, অর্থাৎ X X minus X one হচ্ছে মাইনাস ফোর, অর্থাৎ মাইনাস ফোর। তাহলে এটা লেখা যায় Y minus three equal to M into X plus four. অর্থাৎ এই দুটোগামী দুটো বিন্দুগামী রেখার সমীকরণ এটা, এই সমীকরণ থেকেই আমরা পাচ্ছি Y minus Y one equal to M into X minus X one. সেইটাতে সেইটাতে আমরা এই বিন্দুটা ধরছি মাইনাস ফোর থ্রি বিন্দুগামী রেখার সমীকরণ Y minus Y one equal to M into X minus X one. এখানে ওয়াই ওয়ান আর এক্স ওয়ান দেওয়া আছে, আর এখানে ওয়াই টু এক্স টু বা এক্স টু ওয়াই টু দেওয়া নাই এই জায়গাটাতে, ওটা আমরা ধরে নিচ্ছি যে কিছু একটা আছে। এইটা ফাইনালি ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি M X minus Y plus four M minus plus three equal to zero. এটার একটা নাম্বার দিলাম এক নম্বর, এটাকে এক নম্বর দিয়ে রাখলাম। এই রেখাটা যদি এই বৃত্তের স্পর্শক হয়, ধরে নিলাম এটা এম এর মান আমরা জানি না, তাহলে পরে এই টু থ্রি বিন্দু হতে এই রেখার লম্ব দূরত্ব হবে এই বৃত্তের ব্যাসার্ধ। একটা বিন্দু থেকে একটা রেখার লম্ব দূরত্ব এখানে নির্ণয় করব।
সূত্রটা হবে এরকম, এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দু হতে A X plus B Y plus C equal to zero রেখার লম্ব দূরত্ব হবে B X one plus A X one plus B Y one plus C by root over A square plus B square. এই সূত্রটা বসাবো, এই বিন্দু থেকে এই রেখার লম্ব দূরত্ব, বিন্দুটা হবে এক্স ওয়ান ওয়াই ওয়ান, অথবা এই রেখাটা এরকম হতে পারে। তো আমরা এখানে এখন ওটা নির্ণয় করি। এক নম্বর রেখাটি প্রদত্ত বৃত্তের স্পর্শক হওয়ায় টু থ্রি মানে কেন্দ্র হতে টু থ্রি বিন্দু হতে এক নং রেখার লম্ব দূরত্ব, অর্থাৎ এই রেখার লম্ব দূরত্ব এটা সমান হবে বৃত্তটির ব্যাসার্ধ। তো এই বিন্দু হতে এই রেখার লম্ব দূরত্বের সূত্র হচ্ছে এ এক্স ওয়ান, অর্থাৎ আমাদের এখানে দেওয়া আছে এক্স এর সাথে যেটা থাকবে সেটা হচ্ছে এ, ওয়াই এর সাথে যেটা থাকবে সেটা বি, এবং বাকিটা হচ্ছে সি। তাহলে এক্স এর সাথে আছে কি এম, আর এক্স এর মান কত এখানে টু প্লাস, তো এটা মাইনাস আছে মাইনাসে দিলাম, ওয়াই এর সাথে সহগ হচ্ছে ওয়ান, আর ওয়াই এর মান এখানে বলছে থ্রি প্লাস সি, সি কত four M plus three by root over X এর সহগ এ স্কোয়ার, তাহলে এক্স এর সহগ কত এখানে এম, এম স্কোয়ার, ওয়াই এর সহগ স্কোয়ার, এখানে ওয়াই এর সহগ বি ছিল বি স্কোয়ার দিয়েছে, তো ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ওয়ান হোল স্কোয়ার, আর কিছু নেই। এটা সমান ব্যাসার্ধ, এটার ব্যাসার্ধ পেয়েছি কত ফাইভ। এটা যদি আমরা ব্যবহার করি তাহলে সেটা শুধুমাত্র একটা মান দেবে। তাহলে এখানে প্লাস এবং মাইনাস যদি বসাই তাহলে পারে এম এর একটা মানের জন্য একটা স্পর্শক পাওয়া যাবে, এম এর দুটা মানের জন্য আলাদা আলাদা দুটা স্পর্শক পাওয়া যাবে। তার এই কারণে এখানে প্লাস এবং মাইনাস দেওয়া হয়, কারণ স্পর্শকটা এই পাশ দিয়েও যাবে, এ পাশ দিয়েও হবে, এ পাশ দিয়েও হবে। তাহলে এম এর দুটো মানের জন্য দুটো আলাদা স্পর্শক পাবো, সেই স্পর্শক দুটোই আমরা এখানে নির্ণয় করব ব্যাসার্ধের সামনে প্লাস মাইনাস চিহ্ন ব্যবহার করে। এখন আমরা এম এর মানটা নির্ণয় করি। সিক্স এম, এখানে থ্রি মাইনাস আর এখানে প্লাস থ্রি বাদ হয়ে যাবে, থাকবে সিক্স এম, আর এই এম স্কোয়ার প্লাস ওয়ানটা এই পাশে চলে আসবে গুণ হয়ে plus minus five root over M square plus one. আচ্ছা, এরপরে বর্গ করে দেব, উভয় পক্ষে বর্গ করলে পাচ্ছি, সরাসরি বর্গ করে দিচ্ছি ছত্রিশ এম স্কোয়ার, এই পাশে স্কোয়ার নেব, টোটালটার উপরেও স্কোয়ার নেব, আর এই পাশে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, তখন আর প্লাস মাইনাস থাকবে না, আর রুট উঠে যাবে, গিয়ে হবে এম স্কোয়ার প্লাস ওয়ান। এখন এইদিকে গুণ করব, করে এই পাশে নিয়ে চলে আসব। Thirty six m square twenty five m square minus twenty five equal to zero. এখানে ফাইভ আর six eleven m square equal to twenty five ওই পাশে দিয়ে দিই, তাহলে এম স্কোয়ার সমান পাওয়া যায় টোয়েন্টি ফাইভ বাই ইলেভেন, তাহলে এম সমান পাওয়া যাবে রুট ওভার এম সমান পাওয়া যাবে plus minus root over twenty five by eleven বা plus minus five by root over eleven. এইটা হচ্ছে এম এর মান। এখন এই দুটো স্পর্শকের সমীকরণ নির্ণয় করব এখানে এম এর মানটা বসিয়ে দিয়ে। তাহলে এম এর মানটা বসালে স্পর্শকের সমীকরণটা মূলত হচ্ছে এইটা। তো এখন অতএব মাইনাস ফোর থ্রি বিন্দুগামী রেখা যা এক আচ্ছা, যা হচ্ছে প্রদত্ত বৃত্তের স্পর্শক, প্রদত্ত বৃত্তের স্পর্শক রেখা যা প্রদত্ত বৃত্তের স্পর্শক এর সমীকরণ এখানে বসাবো y minus three equal to m এর মান হচ্ছে প্লাস এবং minus eleven x plus four. এটা হচ্ছে এই বৃত্তের দুটো স্পর্শকের সমীকরণ। এখন বাকি থাকলো স্পর্শকের দৈর্ঘ্য। স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয়ের একটা সূত্র আছে, আমরা সেই সূত্রটা ব্যবহার করব। S one x square plus y square plus two g x plus two f y plus c equal to zero, এই বৃত্তটাই এর বাইরে একটা বিন্দু এক্স ওয়ান, এস ওয়ান বৃত্তের বাইরে এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দু হতে অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য, সেটা কি ওই বৃত্তের এক্স এবং ওয়াই বিন্দুতে এই মান দুটো বসিয়ে দিতে হচ্ছে। X one whole square plus y one whole square plus two g x one plus two f y one plus c. Just খালি x one y one x এবং ওয়াই এর বসিয়ে দিলেই আমাদের স্পর্শকের দৈর্ঘ্যটা বের হয়ে যাবে। তাহলে আমাদের এই বৃত্তে এত বিন্দু থেকে এই বৃত্তে স্পর্শকের দৈর্ঘ্য হবে এক্স স্কোয়ারের জায়গায় এক্স এর জায়গায় মাইনাস ফোর, ওয়াই এর জায়গায় থ্রি বসাবো, বসালেই চলে আসবে। আর তাকে বর্গমূল করতে হবে।
মাইনাস ফোর থ্রি বিন্দু হতে প্রদত্ত বৃত্ত x square plus y square minus four x minus six y minus twelve equal to zero বৃত্তের উপর স্পর্শকের দৈর্ঘ্য এক্স এর জায়গায় হবে minus four square plus three square minus four into minus four minus six into three minus twelve. এটা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করলে পাওয়া যায় একশো একুশ, এর বর্গমূল করলে পাওয়া যায় ইলেভেন। এটাই হচ্ছে এই বিন্দু হতে এই বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য। আমরা এই ক্যালকুলেশনটা দেখাচ্ছি না, এখানে চার চারা ষোলো, তিন তিরিখে নাইন, মাইনাস মাইনাসে প্লাস চার চারা ষোলো আর মাইনাস তিন ছয় আঠারো আর বারো, সবগুলো যোগ বিয়োগ করলে পাওয়া যায় ওয়ান টোয়েন্টি ওয়ান, আর এখান থেকে এটাকে বর্গমূল করলে হয় ইলেভেন। এটাই হচ্ছে এই বিন্দু হতে বৃত্ত অঙ্কিত, বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য হচ্ছে ইলেভেন। এটা হচ্ছে এটার অ্যান্সার। তাহলে স্পর্শকের সমীকরণ এটা আর স্পর্শকের দৈর্ঘ্য হচ্ছে এটা।